বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে।
তিন তিন বাটি গরুর মাংস খেয়েও এই মাথামোটার বুদ্ধি বাড়েনি। নিজের দেশের সাধারণ খেটে খাওয়া মানুষের হাতে এই শুভেন্দু বাঁশ ধরিয়ে দিয়েছে। এদের মতন রাজনৈতিক নেতাদের জন্যই গরিব মরে।
শুভেন্দু কে? শুভেন্দু না রাজ্য সরকারের কেউ, না কেন্দ্রীয় সরকারের কেউ। ও একটা লুম্পেন, নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা করবে, শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন। এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে, এসব স্বপ্ন দেখছে।
40টা রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে।
বাংলাদেশের মানুষ প্যান্টে বাথরুম করে না শুভেন্দু মাথামোটা, বরং তুই ভারতের দিল্লিগামী রাতের ট্রেনে উঠে ভোরে দেখে আয়, কমপক্ষে ৫,০০০ লোক রেল লাইনের ধারে কাপড়ে মুখ ঢেকে পানির বোতল নিয়ে বসে গেছে বাথরুম করতে। তাই তো আমাদের বাংলাদেশিরা বলে যে ভারতের ঘর আছে টয়লেট নাই, খাবার থাকতেও গোবর খাই। আর তোরা বলিস বাংলাদেশের মানুষ প্যান্টে বাথরুম করে দেবে? ভারতের এই শুভেন্দু অধিকারীর মতো নেতা থাকলে তাদের প্রতিবেশী দেশগুলোর সাথে কোনোদিন সম্পর্ক ভালো থাকবে না। আর এক হকার মলম বিক্রেতা সাংবাদিক আছে, সে বলে আলু পেঁয়াজ না দিলে নাকি বাংলাদেশিরা খেতে পারবে না।
চিৎকার করে সোমবার থেকে যে কথাগুলো বলে যাচ্ছি, হোক বিতর্ক, এটা অশ্লীলতা, চিরবির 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 করছে।
আরে আমার বাংলাদেশিদের কাছে না বেচলে তো তোরা না খেয়ে মরবি, এটা কি জানিস? আর জানবি বা কি করে, তোরা তো গোবর আর গোমূত্র খাস তিন বেলা। গরুর গোবর আর গোমূত্র খাওয়া এসব বদমাশ আর শুকুরের বাচ্চাদের মধ্যে তফাৎটা কি আছে? এদের কাছে এসব খেউ খেউ ছাড়া আর কি আশা করা যায়, আপনারাই বলুন। তবে এবার আর ভারতকে ছাড় দেবে না বাংলাদেশ, দাদাগিরি আর চলবে না বাংলাদেশে। এই শুভেন্দু আমাদেরকে রাফায়েল যুদ্ধ বিমানের ভয় দেখায়, কিন্তু শুভেন্দু জানে না আমরা মুসলিম জাতি, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। বাংলাদেশ ইচ্ছা করলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে কৃত্রিম অভাব তৈরি করতে পারে এবং এখন তা করা দরকার, কারণ এরা বিগত বছরগুলোতে ফারাক্কার বাঁধ খুলে দিয়ে অনেক ফসলীয় জমি নষ্ট করেছে। তাই ভারতের সকল পণ্য বয়কট করে ওদেরকে কঠিন শিক্ষা দিতে হবে। শুধু মুখে নয়, বাস্তবে দেখিয়ে দিতে হবে এই ভারতকে। বাংলাদেশের যাদের মধ্যে এতটুকু দেশপ্রেম ও আত্মসম্মানবোধ থাকবে, সে আর কোনোদিন ভারতে যাবে না। আসুন আমরা সবাই এক হই, ভারতীয় পণ্য বর্জন করি। আমরা ভারতমুক্ত বাংলাদেশ চাই। আমরা ভারতের কোনো কিছু খাবো না। নিজেরা যদি পারি চাষ করে খাবো, না হলে পানি দিয়ে খাবো। আর ভারতের এসব দাদাদের বলি, খাও দাদা, তোমাদের আলু পেঁয়াজ তোমরাই খাও বেশি করে। আর আমরা বাংলাদেশিদের যদি ক্ষমতা থাকে, আমরাও দেখিয়ে দেব যে আমরাও ভারতের পণ্য ছাড়া চলতে পারি। আমরা বাংলাদেশিরা আলু পেঁয়াজ চাষ করতে জানি।
আমরা তোদের কাছ থেকে আলু পেঁয়াজ আমদানি করি বলেই তোরা চলতে পারিস। ব্যাটা টাকা দিয়ে কিনে খাই, আমরা মাগনা খাই না, আমরা কিনে খাই আর ওরা বেচে খায়। এ কথা বলতে লজ্জা লাগে ভারতের। বাংলাদেশ হচ্ছে শান্তিপ্রিয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু উগ্রবাদী ভারতীয় সরকার আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায় না। এর শুধু বাংলাদেশি সংখ্যালঘু ইস্যুতে প্রতিনিয়ত মিথ্যা বানোয়াট গুজব ছড়াচ্ছে। এরা শুধু বাংলাদেশি সংখ্যালঘু ইস্যুতে প্রতিনিয়ত মিথ্যা বানোয়াট গুজব ছড়াচ্ছে। দিল্লি কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না, একথা 1971 সালে মাওলানা ভাসানী বলেছিলেন, আর সেটার বাস্তবতা এখন প্রকাশ পাচ্ছে। শুভেন্দুকে বলতে চাই, তোদের ভারতের কৃষকদেরকে যদি বাঁচাতে চাস তবে বাংলাদেশকে সম্মান দিয়ে চলবি। পরিশেষে একটি কথা, বাংলাদেশকে ভালোবাসুন, কখনো হতাশ হবেন না। আমরা মুসলিম জাতি, আমাদের জন্য আমাদের এক আল্লাহই যথেষ্ট। ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।